Good evening friends. তো আজকে হলো অরিশার বন্ধুর বার্থডে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি, আমি আর অরিশা। বাকি ভিডিওটা ওখানে গিয়ে করব।
হ্যাঁ,
সারাদিনে কি হবে না হবে, মানে সারাদিনে না, মানে যাওয়ার পর।
সারাদিন না, যে রাতটা। আচ্ছা আমি একটু বলে দিচ্ছি, কারণ আজকে আমি এখানে থাকছি না, একটু ভয়েস দিয়ে দিচ্ছি। আমি মানে ক্যামেরার সামনেও থাকছি না, পেছনেও থাকবো না। তো এটা আজকে এই ভিডিওটা সম্পূর্ণই পায়েল তৈরি করবে। ও অরিশার বার্থডে, অরিশার বার্থডে না, অরিশার বান্ধবীর বার্থডে, একই স্কুলে পড়ে।
অরিশার বন্ধুর বার্থডে।
তো তোমরা ভিডিওটা দেখবে পায়েল কীভাবে ভিডিওটা করছে। ও তো অনেক ভিডিওই করে নিয়ে আসে, এক এক সময় ও মা বাড়িতে গেলেও করে নিয়ে আসে। তো একটু ওদের ড্রেসগুলো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, সরে যাও দুজনে আলাদা করে হও এই সাইডে। আ কি সুন্দর দেখো দুজনে সেজেছে। আ একজন ডিপ পিঙ্ক, একজন হালকা পিঙ্ক, খুব ভালো হয়েছে,
আমরা দুজনে দিক।
চলো
খুব ভালো লাগছে না? তোমরা বলবে কীরকম লাগছে দুজনকে। আচ্ছা রিক্সা এসে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, ওরা এবার চলে যাবে।
আসছে মনে হয়, চলো চলো ও চলে।
ওই যে এসে গেছে, এসে গেছে, ওরা এবার চলে যাচ্ছে।
চলো।
অরিশাকে প্যাক করা হচ্ছে, দেখো ঠান্ডা, মানে অটোয় যাবে তো ঠান্ডা লাগবে। তো চলো এখানেই রাখছি, ওরা যাবে যে তারপরে ভিডিওটা করবে পায়েল, সেই ভিডিওটা তোমরা দেখো।
বার্থডে গার্ল কোথায়? একটু দেখি বার্থডে গার্লকে।
ছিঁড়ে গেছে তো।
Happy birthday.
Thank you. Happy birthday. Happy birthday. Thank you.
এই যে বার্থডে গার্লের সব Friend.
Happy birthday. Thank you.
ও বাবালে,
Happy birthday.
ওলে বাবালে।
Happy birthday.
পারি না, লাগবে।
আর এরা, আচ্ছা আমরা সব আড্ডা মারছি।
আমাকে আড্ডা মারা হচ্ছে।
একটা ফ্রেন্ড বার্থডে গার্লের।
কি কথা বলে?
এই যে আমি,
হাই। এটা ফেলার জায়গা আছে।
বাইরে।
আরে আরে প্লাস্টিক ফেলার জায়গা আছে?
চলো যাও খেলো।
প্লাস্টিক ফেলার জায়গা
কি ফেলবি?
স্ন্যাক্স চলে এসছে। কি চলে এসছে স্ন্যাক্স?
Chicken pakora.
Chicken pakora.
হুম,
খা খা খা। এই যে চার বন্ধু এখানে খেতে বসে গেছে,
আরো বন্ধু আসবে এখন, আর একটা বন্ধু আসলে হয়ে যাবে।
আর একটা বন্ধু আসা বাকি আছে।
নেহা।
মনে আছে তোদের স্নেহাকে?
হ্যাঁ, আমারও আমার আমার
শুধু আমার মেয়ে ভুলেছে, বেশি ফ্রেন্ড ছিল তাও ভুলে গেছে।
তাই খুব বন্ধু ছিল তো।
ওখানে বসো।
এই যে এই যে বার্থডে গার্লের মা রেডি হয়েছে ফাইনালি,
এতক্ষণ পর না খাও, এরপর কেক আসলে কেক খাবে।
চলে এসছে চিকেন পকোড়া।
হ্যাঁ, এরপর কেক কাটিং হবে, সবাইকে কেক দেবো।
খাও।
পাতাগুলো এখানে যারা আছে দিয়ে দিই।
এটা হলো বার্থডে ডেকোরেশন।
হাতে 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 নাও, দাও। উপরে উপরে যাবে না, নিচে বসো।
হ্যালো,
তো তোমার অটোটা সামনে দেখলাম না, আমি গেছিলাম বলার জন্য, এখনো কেকই আসেনি।
এই যে এখন খেলছে।
এই মরাই বেবি থেকে তোর মা হবে, ওর অনেক দশটা বাজে।
মোটামুটি আরো এক ঘন্টা লেট হবে। না ফিরলে আমরা ফিরবো।
দেখতে দাও না।
আরে আগে সাজিয়ে নিক, তারপর দেখবে, এখন বসো।
কোনোদিনই দেখিনি।
আন্টিকে কোনদিন দেখিস নি? এত কেক খেয়েছিস? এই দেখ ভালো করে দেখে নে আজকে।
এই তোমার কাছে ফোন দেওয়া আছে।
এই এই আন্টি তোর বার্থডেতেও কেক করে।
এই আন্টি আন্টি
আন্টি ইনভিজিবল, শুধু কেকগুলো আসে। হ্যাঁ, আমি যদি নিয়ে আসতাম এগুলো আমাকে সাজাতে হতো, জন্য ওকে বলেছি তুমি নিয়ে আসো।
আর
অরিশা, এই সরি না, যেটা হয়
তাই
আর কি লিখছে?
ভালো, তুমি আনলে এগুলো আমাদের সেট করতে
এই
হ্যাঁ ওটাই,
হতো, আমরা ভুলভাল করতাম। এই চলো চলো।
না না, আনাও মুশকিল ছিল এই সেট আপটা না,
দেখতে দাও না।
হ্যাঁ
আমাদের সঙ্গে করে বাবাকে নিয়ে এলাম, চাপ হবে না
খুব একটা দূরে না, কিন্তু এই মানে দেখি
না, হেডেক।
ঠিকঠাক ভাবে ধরে নিয়ে আসতে হবে, না হলে গায়ে
হুম, মানে এই ছোট ছোট জিনিস তো যদি পরে একটা তো গেল।
ও তো তুমি তো আমার মেয়ের বেলা তো সে ক্যাবে করে নিয়ে এসেছিলে না, কি অবস্থা।
হ্যাঁ ভাবো,
মা ফোনটা কোথায়? সাথে নিয়ে যা।
দেখতে সুন্দর। তুমি আসো না।
ওটা মনে হয় আরো বড় ছিল ওই ইয়েটা, ইউনিকর্নটা
হ্যাঁ
যা মায়ের ফোনটা নিয়ে আয় বাবু।
চার পাউন্ড না পাঁচ পাউন্ড ছিল।
পাঁচ পাউন্ডের কেক ছিল।
কই দেখি নিয়ে।
এখানে কেকের সেট আপ চলছে।
বার্থডে আজকে তো বার্থডে, আজকে তো বার্থডে ভুলে গেছি।
এখান থেকে নর্মাল।
ভালো
আচ্ছা, কোন দিকে দাঁড়িয়ে কেকটা কাটা হবে? ওইদিকে, ওইদিকে দাঁড়াতে হবে।
বোনই বানিয়েছে। হ্যাঁ, খুব ভালো করেছে।
তোমার বাড়িতে তোমার
টুমকি, ফটো তোলার দায়িত্ব তোমার, আমি এমনি ক্যামেরা ধরবো না।
সেই দু বছর তিন বছরের ফটো আছে আমার কাছে এখনো।
ওই জন্য ফটো তোলার দায়িত্ব কিন্তু তোর। পাখা চালাবো?
বাহ, কত সুন্দর কেক সাজাচ্ছে।
চালাও তো
হুম,
তোমার এই কেকটা ভালো লেগেছে? হ্যাঁ, আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমি কাপ কেকও খাবো। আমিও আমিও কাপ কেক খাবো।
এই
এই কাপ কেক খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট।
আমি মেকআপ কাপ কেক খাবো।
কে ফোন করছে দেখি, ফোনটা
এই যে হলো অনিশা,
আস্তে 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 আস্তে।
কেক বানিয়েছে।
খড়গোলা, খড়গোলা। হ্যাঁ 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 গো, ওরা ওপরে কি দুমদাম করছে, আওয়াজ হচ্ছে।
বার্থডে গার্ল।
আসি, টাটা।
টাটা।
Tata tata.
আরে কেকটা কেটে কেকটা একটু খেয়ে যাও, একটু দাঁড়াও।
আবার নিমন্ত্রণ আছে, সেই আটটার সময় যাওয়ার কথা, এতক্ষণ লেট হয়ে গেছে।
মাই,
যাই, আবার অন্যদিন সময় করে আসবো, কোনো চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই বাবা মা
না বলে জিনিসগুলো
আন্টি, তোমার বেলুন তুলে যাচ্ছে, ফাটিয়ে যাচ্ছে।
এদিকে দেখা, এদিকে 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 এদিকে, সবাই এদিকে,
এই যে দাঁড়িয়ে পড়েছে সব।
লোকনাথ তোমার একদম মেরে।
সবাই এদিকে তাকাও।
এদিকে এদিকে মহারাজ উপরে দাঁড়িয়েছে।
স্মাইল।
স্মাইল, সবাই পোজ দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবাকে নে,
তোমাকে নেবে না বলছি।
বাবাকে নিবি না?
আসবে তো নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, একটা সেলফি ফটো তুলতে টুমকি
হাই করো।
হ্যাঁ ওই দে।
ওয়ান টু থ্রি।
সবাইকে দে, সবাইকে দে,
ওটা কি বলে স্প্রেটা কোথায়?
এই স্প্রেটা দে তো, ওখানে স্প্রেটা ছিল, দে,
দে দিন।
আমি সবাই মিলে খেলবো স্প্রে দিয়ে।
দাও তুমি দাও।
সরি সরি, খেয়াল করিনি আমি।
খাও খাও খাও। দাঁড়া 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 দাঁড়া।
কোনো ব্লাউজই হবে না। তার মতন সময় হয়নি, হাড়ি ধরে দিয়ে দিচ্ছি।
আবার কি?
কিছু মাইন্ড করো না নিজেরা, তোমরা আমার নিজের লোক। মেয়েকে বড্ড বেশি দিয়েছো, একটু নিয়ে নাও না। হ্যাঁ নিয়ে নেবো আমি, ব্যাস ব্যাস দেওয়া দিও না, আমি নিয়ে নেবো, ঠিক আছে দাঁড়া।
এটা তো তখন তখন
চিকেন খাবো তো?
হুম হুম বাস।
এই রাইসটা আনতে বলতো, রাইসটা সোনামণিকে হাইটা নিয়ে আসতে, হাইটা তো হাইটা তুলে নিয়ে চলে আসতে বলো।
ছোট দেখে একটা পিস দে, ছোট্ট দেখে
আমি বড়
এটা আমাদের খাওয়া দাওয়া শেষ।
এখানে আছে, এখানে আছে।
এবার যারা যারা আছে সবাই, যারা বাকি সবাইকে বসিয়ে দাও।
যে অনেকক্ষণ পর বার্থডে গার্লের মাকে পেয়েছি, খাওয়াটা হয়ে গেছে, ভীষণ ব্যস্ত।
ব্যস্ত
স্বাভাবিক বাড়িতে অনুষ্ঠান হলে ব্যস্ত হবে।
সেই সেটাই।
আর ওর পুরোটা ওরা নিজেরা অ্যারেঞ্জ করেছে, ও ওর হাজব্যান্ড।
রান্না ঠিক হয়েছিল?
ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। দাদা ভালো রান্না করেছে, খুব ভালো রান্না হয়েছে।
যাক, হ্যাঁ ওই রান্না করেছে সব।
এখন রাত হয়ে গেছে, এবার বাড়ি যাব। একজন চলে গেছে বাড়ি, ও অনেক দূরে থাকে।
হ্যাঁ ও অনেক দূরে থাকে।
তো চলো,
তা তোমরা আসলে ওটাই আমার ভালো লাগলো।
হ্যাঁ আমরা তো আসবোই,
হ্যাঁ আমার থেকে আমার মেয়ে আরো বেশি খুশি।
চলো।
ঠিক আছে।
আর এই হলো শুভশ্রী, আমাদের পুরোনো স্কুলের বন্ধু, আগের স্কুলের।
হুম,
হ্যাঁ পরে
আমি আমি খরচা করছি, আমাকে
গাড়িতে গাড়িতে বসে খেতে খেতে যাবে।
চলো এখন সব বাড়ি যাবো, রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে।
ওই ওই
বল কোথায়? বলটা বলতে হবে, রান্না করে হেভি হয়েছে।
একটু টেস্ট করে নি।
চলো আবার কবে দেখা হবে জানি না।
আবার কবে দেখা সত্যিই জানি না।
চলো
হ্যাঁ টাটা।
চলো। হ্যাঁ আমাদের গাড়ি চলে এসছে,
লাগবে আমার ছেলের এই কার্ডটা। টাটা।
চলো গাড়ি চলে এসছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
বাড়ি গিয়ে বাজি ফাটাবো,
ও না, ও যেহেতু বাড়ি ফাটায়নি ওই জন্য এতগুলো বাজি দিয়ে দিয়েছে ওর বন্ধু। অনেক রাত হয়ে গেছে তাই আমরা আর ফাটাতে দিলাম না, বললাম বাড়ি গিয়ে ফাটাস। চলো, অনেক মজা হয়েছে আজকে।
অনেক মজা করব।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এখন রাত্রি সাড়ে দশটা বাজে। এবার চেঞ্জ টেঞ্জ করবো। তাহলে চলো এখনই ভিডিওটা আমি এখন এখানেই এন্ড করছি। চলো টাটা, গুড নাইট।